এই সময়টুকুনের মধ্যে এই দুনিয়া থেকে কয়েক হাজার মানুষ চলে গেছে।
এই সময়টুকুনের মধ্যে এই দুনিয়া থেকে কয়েক হাজার মানুষ চলে গেছে।
কথা বলেন, আপনি আমাকে আল্লাহ নিতে পারতেন কি পারতেন না?
কথা বলেন, আপনি আমাকে আল্লাহ নিতে পারতেন কি পারতেন না?
আল্লাহ আমাদের সুস্থ রেখেছেন, কথা বলেন ঠিক কি না?
আল্লাহ আমাদের সুস্থ রেখেছেন, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য শুকরিয়া হবে কার?
এই জন্য হবে কার?
এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
তোমরা আমার নিয়ামতের শুকরিয়া যত বেশি আদায় করবে, আমি রব তোমাদেরকে নিয়ামত তত বেশি বাড়ায়া দিব।
তোমরা আমার নিয়ামতের শুকরিয়া যত বেশি আদায় করবে, আমি রব তোমাদেরকে নিয়ামত তত বেশি বাড়ায় দিব।
আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার বলেন।
এই জন্য সর্বক্ষেত্রে রবের শুকরিয়া আদায় করা যাবে তো ইনশাআল্লাহ।
এই জন্য সর্বক্ষেত্রে রবের শুকরিয়া আদায় করা যাবে তো ইনশাআল্লাহ।
চিল্লান দিয়া সবাই বলি আলহামদুলিল্লাহ।
চিল্লান দিয়া সবাই বলি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, কোরআনুল কারীম থেকে একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
প্রিয় উপস্থিতি, কোরআনুল কারীম থেকে একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে হাদিস আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি।
যদি আল্লাহ দয়া করেন এই হাদিস এবং এই আয়াতের অনুকূলে কিছু আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দান করেন।
যদি আল্লাহ দয়া করেন এই হাদিস এবং এই আয়াতের অনুকূলে কিছু আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক করেন।
আমাকে আমলের নিয়তে বলা, আপনাদেরকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
আমাকে আমলের নিয়তে বলা, আপনাদেরকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
এই পৃথিবীর মধ্যে অনেক রকমের গুনাহ আছে, আছে না নাই?
এই পৃথিবীর মধ্যে অনেক রকমের গুনাহ আছে, আছে না নাই?
চুরি আছে, জিনা আছে, সুদের কারবার আছে, ঘুষের কারবার আছে, মিথ্যা কথা আছে, নামাজ ছেড়ে দেওয়া গুনাহ আছে না নাই?
চুরি আছে, জিনা আছে, সুদের কারবার আছে, ঘুষের কারবার আছে, মিথ্যা কথা আছে, নামাজ ছেড়ে দেওয়া গুনাহ আছে না নাই?
তবে এই গুনার মধ্যে একটা মারাত্মক গুনাহ হলো সুদ, ঘুষ।
তবে এই গুনার মধ্যে একটা মারাত্মক গুনাহ হলো সুদ, ঘুষ।
কারণ আপনি এখন চুরি করলেন, চুরি করার পরে আপনি অজু করে নামাজ পড়লেন, চুরির গুণ আলাদা হবে, নামাজের সওয়াব আলাদা হবে।
কারণ আপনি এখন চুরি করলেন, চুরি করার পরে আপনি ওযু করে নামাজ পড়লেন, চুরির গুনাহ আলাদা হবে, নামাজের সওয়াব আলাদা হবে।
কথা বুঝে গেছে?
কথা বুঝে গেছে?
আপনি এখন মিথ্যা কথা বললেন, মিথ্যা কথা বলার পরে অজুও করলেন, নামাজও পড়লেন, এমন আছে না নাই?
আপনি এখন মিথ্যা কথা বললেন, মিথ্যা কথা বলার পরে ওযুও করলেন, নামাজও পড়লেন, এমন আছে না নাই?
মিথ্যা কথা বলেছেন, মিথ্যার গুনাহ লেখা হয়ে গেছে,
মিথ্যা কথা বলেছেন, মিথ্যার গুনাহ লেখা হয়ে গেছে,
আবার নামাজ আদায় করেছেন, নামাজের সওয়াবও লেখা হয়ে গেছে।
আবার নামাজ আদায় করেছেন, নামাজের সওয়াবও লেখা হয়ে গেছে।
গুনাহ লেখার জন্য আলাদা ফেরেশতা, আর নেকি লেখার জন্য কি আলাদা ফেরেশতা।
গুনাহ লেখার জন্য আলাদা ফেরেশতা, আর নেকি লেখার জন্য কি আলাদা ফেরেশতা?
কিন্তু এমন একটা গুনাহ আছে যেই গুনাহ করলে নামাজও হয় না, ইবাদতও হয় না।
কিন্তু এমন একটা গুনাহ আছে যেই গুনাহ করলে নামাজও হয় না, ইবাদতও হয় না।
চিন্তা করেন, গুনাহটা কি মারাত্মক না?
চিন্তা করেন, গুনাহটা কি মারাত্মক না?
সেই গুনাহটা হলো হারাম খাওয়া, সুদ খাওয়া।
সেই গুনাহটা হলো হারাম খাওয়া, সুদ খাওয়া।
সুদ খাওয়ার পরে শরীরের মধ্যে যে রক্ত হয়, হয় কি হয় না?
সুদ খাওয়ার পরে শরীরের মধ্যে যে রক্ত হয়, হয় কি হয় না?
ওই রক্ত নিয়ে কোনো মানুষ যদি নামাজ পড়ে, কিয়ামত পর্যন্ত সেজদা দিলেও তার সেজদা কবুল হবে না।
ওই রক্ত নিয়ে কোনো মানুষ যদি নামাজ পড়ে, কিয়ামত পর্যন্ত সেজদা দিলেও তার সেজদা কবুল হবে না।
আপনার শরীরের মধ্যে গোশত আছে ষাট কেজি, ধরেন কয় কেজি?
আপনার শরীরের মধ্যে গোশত আছে ষাট কেজি, কয় কেজি?
আপনার দেহের মধ্যে রক্ত আছে ছয় লিটার, এক টুকরা গোশত হারাম, এক ফোঁটা রক্ত হারাম, নামাজ পড়লে নামাজ হবে না।
আপনার দেহের মধ্যে রক্ত আছে ছয় লিটার, এক টুকরা গোশত হারাম, এক ফোঁটা রক্ত হারাম, নামাজ পড়লে নামাজ হবে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ঘোষণা দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম দেহ কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ঘোষণা দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম দেহ কোনদিন জান্নাতে প্রবেশ করবে না।
হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, দুই নম্বরই টাকা খায়, এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই?
হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, দুই নাম্বারি টাকা খায়, এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই?
কিন্তু এদের নামাজ কবুল হবে না।
কিন্তু এদের নামাজ কবুল হবে না, মিথ্যাবাদীর নামাজ হবে, চোরের নামাজ হবে, ডাকাতি করে আসছে, নামাজে পড়তেছে, নামাজ হবে, কিন্তু শরীরের রক্ত গোশত যে খাদ্য দিয়ে হারাম বানাইছে, ওই খাদ্য দিয়ে নামাজ পড়লে নামাজ কি হবে?
মিথ্যাবাদীর নামাজ হবে, চোরের নামাজ হবে, ডাকাতি করে আসছে নামাজে পড়তেছে নামাজ হবে, কিন্তু শরীরের রক্তগোস্ত যে খাদ্য দিয়ে হারাম বানাইছে, ওই খাদ্য দিয়ে নামাজ পড়লে নামাজ কি হবে? হবে না।
হবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
তবে একটা পদ্ধতি আছে।
তবে একটা পদ্ধতি আছে, একটা পদ্ধতি কি পদ্ধতি?
একটা পদ্ধতি কি পদ্ধতি? যদি চোখের পানি ফেলে তওবার মতো তওবা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা পিছনের যত গুনাহ আছে সব গুনাহগুলোকে মাফ করে দিবে।
চোখের পানি ফেলে তওবার মতো তওবা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা পিছনের যত গুনাহ আছে সব গুনাহগুলোকে মাফ করে দিবে।
তওবা করতে হবে, আল্লাহ আর সুদ খাবো না,
তওবা করতে হবে, আল্লাহ আর সুদ খাবো না,
আর ঘুষ খাবো না।
আর ঘুষ খাবো না।
ও মালিক, জীবনে অনেক অন্যায় করেছি, অনেক গুনাহ করেছি, তুমি মাফ করে দাও।
ও মালিক, জীবনে অনেক অন্যায় করেছি, অনেক গুনাহ করেছি, তুমি মাফ করে দাও।
যখন চোখের পানিগুলো ছেড়ে কান্না করবে, চোখের পানি ফেলে তওবা করবে, তখন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করবে।
যখন চোখের পানিগুলো ছেড়ে কান্না করবে, চোখের পানি ফেলে তওবা করবে, তখন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করবে।
বনি ইসরাইলের মধ্যে একটা লোক ছিল, নাম তার কিফিল।
বনি ইসরাইলের মধ্যে একটা লোক ছিল, নাম তার কিফিল।
কিফিল সব সময় সুদের কারবার করত, ঘুষের কারবার করত, সব সময় মানুষদেরকে সুদ দিত।
কিফিল সব সময় সুদের কারবার করত, ঘুষের কারবার করত, সব সময় মানুষদেরকে সুদ দিত।
মানুষের অভাবের মধ্যে পড়িয়ে যখন কিফিলের কাছে আসতো, কিফিল আমাদেরকে টাকা দাঁড় দাও, কিফিল সুদের মাধ্যমে দিত।
মানুষের অভাবের মধ্যে পড়ে যখন কিফিলের কাছে আসতো, কিফিল আমাদেরকে টাকা দাঁড় দাও, কিফিল সুদের মাধ্যমে দিত।
আমাদের সমাজে এমন আছে না নাই?
আমাদের সমাজে এমন আছে না নাই?
টাকা চাইলে বলে সুদ দিতে হবে, এমনি দিব না।
টাকা চাইলে বলে সুদ দিতে হবে, এমনি দিব না।
অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি।
অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি।
যখন কোনো ভাই কোনো ভাইয়ের উপকার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপকার করবে।
যখন ভাই কোনো ভাইয়ের উপকার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপকার করবে।
আপনি আর কতটুকু উপকার করবেন?
আপনি আর কতটুকু উপকার করবেন?
আল্লাহর উপকার হলো অনেক বড়, ঠিক কিনা বলেন?
আল্লাহর উপকার হলো অনেক বলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোন মুমিন যদি কোন মুমিনের একটা উপকার করে, আল্লাহ তাআলা তার সত্তরটা উপকার করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোন মুমিন যদি কোন মুমিনের উপকার করে, আল্লাহ তাআলা তার সত্তরটা উপকার করবে।
সত্তরটা উপকার আল্লাহ তাআলা করবে।
সত্তরটা আল্লাহ তাআলা করবে।
বর্তমান সমাজের মধ্যে উপকার নাই, উপকারের বদলা সুদের কারবার হয়ে গেছে।
বর্তমান সমাজের মধ্যে উপকার নাই, উপকারের বদলা সুদের কারবার হয়ে গেছে।
টাকা চাইলে দাঁড় দেয় না, কয় সুদ দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন?
টাকা চাইলে দাঁড় দেয় না, কয় সুদ দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন?
ঠিক এমন ছিল কিফিল।
ঠিক এমন ছিল কিফিল।
কিফিল সুদ খাইতো এক মহিলা বিপদের মধ্যে পড়ে গেছে, টাকা নাই, পয়সা নাই, এমন মুসিবতের মধ্যে পড়ে গেছে, এখন টাকার দরকার, কার কাছে যাবে?
বিপদের মধ্যে পড়ে গেছে, টাকা নাই, পয়সা নাই, এমন মুসিবতের মধ্যে পড়ে গেছে, কার কাছে যাবে?
দৌড়াইয়া কিফিলের কাছে গিয়ে বলে, কিফিল আমার কিছু টাকা লাগবে, আমার কিছু টাকা দাও।
দৌড়াইয়া কাছে গিয়ে বলে, কিফিল, আমার কিছু টাকা লাগবে, আমার কিছু টাকা দাও।
কিফিল বলে, তোমাকে টাকা দিলে এক শর্তে।
কিফিল বলে, তোমাকে টাকা দিলে এক শর্তে।
বলে, কি শর্ত?
বলে, কি শর্ত?
তোমার ইজ্জত আমি নষ্ট করব।
তোমার ইজ্জত আমি নষ্ট করব।
কিফিল সব সময় সুদ খাইতো।
কিফিল সব সময় সুদ খাইতো।
ওই মহিলা দেখতে একটু সুন্দরী ছিল, তার জন্য বলে, তোমাকে আমি ভোগ করতে চাই, তোমার ইজ্জত নষ্ট করতে চাই।
ওই মহিলা দেখতে একটু সুন্দরী ছিল, তার জন্য বলে, তোমাকে আমি ভোগ করতে চাই, তোমার ইজ্জত নষ্ট করতে চাই।
ওই মহিলা রাজি হয় না, কিন্তু ঘরে গেলেন।
মহিলা রাজি হয় না, ঘরে গেলেন।
ছোট ছোট কয়েকটা বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় কান্না করে।
ছোট ছোট কয়েকটা বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় কান্না করে।
বাচ্চাদের মুখের দিকে তাকাইয়া মহিলা সহ্য করতে পারে না, আবার দৌড়াইয়া গেল, কিফিল কয়েকটা টাকা দাও, ঘরের মধ্যে খাবার নাই, সন্তানদেরকে নিয়ে খাবার খেতে পারবো না, সন্তানদেরকে বাঁচাতে হলে কিছু টাকার দরকার, তাড়াতাড়ি কিছু টাকা দাও।
বাচ্চাদের মুখের দিকে তাকাইয়া মহিলা সহ্য করতে পারে না, আবার দৌড়াইয়া গেল, টাকা দাও, ঘরের মধ্যে খাবার নাই, সন্তানদেরকে নিয়ে খাবার খেতে পারবো না, সন্তানদেরকে বাঁচাতে হলে কিছু টাকার দরকার, তাড়াতাড়ি কিছু টাকা দাও।
কিফিল বলে, শর্ত আমার সাথে তোমার রাত কাটাতে হবে।
কিফিল বলে, শর্ত আমার সাথে তোমার রাত কাটাতে হবে।
এইবার মহিলা চিন্তা করে, যদি টাকা না নেই সন্তানদেরকে বাঁচাতে পারবো না।
এইবার মহিলা চিন্তা করে, যদি টাকা না নেই সন্তানদেরকে বাঁচাতে পারবো না।
তাই মহিলা রাজি হয়ে গেল, কিফিল তুমি আমাকে টাকা দাও, ঠিক আছে তুমি আমাকে ভোগ করবা।
মহিলা রাজি হয়ে গেল, তুমি আমাকে টাকা দাও, ঠিক আছে তুমি আমাকে ভোগ করবা।
কিন্তু মহিলা টাকা নেওয়ার পরে চোখের পানি সারিয়া কান্দে, আল্লাহ কোন দিকে যাব আমি, তিনটা সন্তানকে বাঁচাবো নাকি আমার ইজ্জত নষ্ট করব?
কিন্তু মহিলা টাকা নেওয়ার পরে চোখের পানি ছাড়িয়া কান্দে, আল্লাহ কোন দিকে যাব আমি, তিনটা সন্তানকে বাঁচাবো নাকি আমার ইজ্জত নষ্ট করব?
আয় আল্লাহ, যদি সন্তানকে বাঁচাতে যাই তাহলে আমার ইজ্জত দেওয়া লাগে, আর যদি ইজ্জত হেফাজত করি সন্তানদেরকে মৃত্যুর কোলে ঢেলে দিতে হয়, আমি কোন দিকে যাব?
আয় আল্লাহ, যদি সন্তানকে বাঁচাতে যাই তাহলে আমার ইজ্জত দেওয়া লাগে, আর যদি হেফাজত করি সন্তানদেরকে দিতে হয়, আমি কোন দিকে যাব?
মহিলা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
মহিলা চোখের পানিগুলো ছাড়িয়া কান্না শুরু করে দিল।
কিফিল বলে, রে মহিলা, আগামীকাল তুমি আমার বাড়িতে আসবা, আমি তোমাকে ভোগ করব, কিতাবের মধ্যে আসছে।
কিফিল বলে, রে আমার আসে।
মহিলা নিরুপায় হয়ে পরের দিন তার কাছে চলে গেল।
মহিলা নিরুপায় হয়ে পরের দিন তার কাছে চলে গেল।
যাওয়ার পরে কিফিল বলে, তোমাকে আমি ভোগ করব।
যাওয়ার পরে তোমাকে আমি দুইজনে গৃহের মধ্যে যখন গেল, মহিলা কাঁপা শুরু করে দিল।
দুইজনে নির্জন গৃহের মধ্যে যখন গেল, মহিলা কাঁপা শুরু করে দিল। কিফিল বলে, কিরে মহিলা, তুমি কেন কাঁপতেছো?
কিফিল বলে, মহিলা, তুমি কেন কাঁদতেছো?
কারণটা কি আমারে বলো।
কারণটা কি আমারে বলো।
আমার মতো টাকাওয়ালা, আমার মতো পয়সাওয়ালা, আমার মতো ক্ষমতাওয়ালা, আমার মতো দুনিয়া এলাকার মধ্যে কেউ নাই।
আমার মতো টাকাওয়ালা, আমার মতো পয়সাওয়ালা, আমার মতো ক্ষমতাওয়ালা, আমার মতো দুনিয়া এলাকার মধ্যে কেউ নাই।
কার ভয়ে তুমি কান্না করো আমারে বলো।
কার ভয়ে তুমি কান্না করো আমারে বলো।
মহিলা বলে, কিফিল এমন একজন রবের ভয়ে কান্না করি যে রব তোমার থেকে অনেক বেশি ক্ষমতাবান।
মহিলা কান্না করি যে রব তোমার থেকে অনেক বেশি ক্ষমতাবান।
যে রব আসমান বানাইছে, জমিন বানাইছে, তোমাকে বানাইছে, আমাকে বানাইছে, কিফিল রে, জীবনে কোনো দিন ইজ্জত আমি নষ্ট করি নাই, সারা জনম ভর আমি আমার ইজ্জতের হেফাজত করেছি।
যে রব আসমান বানাইছে, জমিন বানাইছে, তোমাকে বানাইছে, আমাকে বানাইছে, জীবনে কোনোদিন ইজ্জত আমি নষ্ট করি নাই, সারা জনম ভর আমি আমার ইজ্জতের হেফাজত করেছি।
আজকে যদি আমার ইজ্জত তুমি নষ্ট করে ফেলো, কিয়ামতের ময়দানে জাহান্নামীদের কাতারে আমাকে দাঁড়াতে হবে, জিনাকারদের কাতারে আমাকে দাঁড়াতে হবে, জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারবো না, সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবো না।
আজকে যদি আমার ইজ্জত তুমি নষ্ট করে ফেলো, কিয়ামতের ময়দানে জাহান্নামীদের কাতারে আমাকে দাঁড়াতে হবে, জিনাকারদের কাতারে আমাকে দাঁড়াতে হবে, জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারবো না, সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবো না।
এই জন্য আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে আমি কান্না করি, এই জন্য আমি কাঁপা শুরু করে দিলাম।
এই জন্য আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে আমি কান্না করি, এই জন্য আমি কাঁপা শুরু করে দিলাম।
কিফিল বলে, রে মহিলা, যেই খোদার ভয়ে তুমি কান্না করো, আমার বুঝতে বাকি নাই সেই খোদা অনেক বড় শক্তিশালী।
বলে, রে মহিলা, যেই খোদার ভয়ে তুমি কান্না করো, আমার বুঝতে বাকি নাই, সেই খোদা অনেক বড় শক্তিশালী।
যাও যাও, আমার ভিতরেও কেমন যেন ভয় ঢুকে গেল, জীবনে বড় অন্যায় করেছি, অপরাধ করেছি, যাও তোমাকে আমি মাফ করিয়া দিলাম, আমি আর অন্যায় করব না, অপরাধ করব না, তোমাকে ভোগ করব না, তোমারে মাফ করিয়া দিলাম।
যাও যাও, আমার কেমন ঢুকে গেল, জীবনে বড় অন্যায় করেছি, অপরাধ করেছি, যাও তোমাকে আমি মাফ করিয়া দিলাম, আমি আর অন্যায় করব না, অপরাধ করব না, তোমাকে ভোগ করব না, তোমারে মাফ করিয়া দিলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিফিল বলে, রে মহিলা, তোমার টাকাও আমার দেওয়া লাগবে না, তোমার টাকাগুলোকেও আমি দিয়া দিলাম, চলিয়া যাও।
বলে, রে মহিলা, তোমার টাকাও আমার দেওয়া লাগবে না, তোমার টাকাগুলোকেও আমি দিয়া দিলাম, চলিয়া যাও।
ওই মহিলা দোয়া করে, আল্লাহ তুমি কিফিলকে জান্নাতের মেহমান বানায়া দিও, তাকে তুমি মাফ করিয়া দিও।
ওই মহিলা দোয়া করে, আল্লাহ তুমি কিফিলকে জান্নাতের মেহমান বানায়া দিও, তাকে তুমি মাফ করিয়া দিও।
এই কথা বলিয়া ওই মহিলা বাড়িতে চলে আসলো।
এই কথা বলিয়া ওই মহিলা বাড়িতে চলে আসলো।
কিফিল ওই রাত্রে মারা গেল।
কিফিল ওই রাত্রে মারা গেল।
মারা যাওয়ার পরেই সবাই যেন সুদখোরের মৃত্যু হলো, একটা সুদখোর মারা গেল, কেউ তাকে জানাজা দেওয়ার জন্য যায় না।
মারা যাওয়ার পরে সবাই যেন সুদখোরের মৃত্যু হলো, একটা সুদখোর মারা গেল, কেউ তাকে জানাজা দেওয়ার জন্য যায় না, সারা জনম ভর সুদের কারবার করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, এই জন্য কেউ তার কাছে যায় না জানাজা দেওয়ার জন্য।
সারা জনম ভর সুদের কারবার করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, এই জন্যে কেউ তার কাছে যায় না জানাজা দেওয়ার জন্য। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দিছে।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দিছে।
তার ঘরের সামনে বড় বড় লেখা উঠেছে, তোমরা জানাজায় শরীক হও, আল্লাহ তাআলা তার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিছে।
তার ঘরের সামনে বড় বড় লেখা উঠেছে, তোমরা জানাজায় শরীক হও, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিছে।
চিন্তা করেন তো আবার গুণ আছে না নাই? যত বেশি তওবা করবেন আল্লাহ তাআলা তওবাকারীকে পছন্দ করে।